Hello everyone, welcome to our channel Target G N M A N M. আমার নাম রূপম স্বর্ণকার, আমি চলে এসেছি তোমাদের নতুন একটা অগ্নিপথ সিরিজে জীবন বিজ্ঞানের উপরে এমসিকিউ সিরিজ নিয়ে। ঠিক আজকে আমরা স্পেসিফিক কোনো একটা হরমোন চ্যাপ্টারের পার্টিকুলার জায়গাটা ডিসকাস করব এই অগ্নিপথ সিরিজের মধ্যে। দেখো, প্রত্যেক বছর উদ্ভিদ হরমোন থেকে যে কোশ্চেন গুলো আছে সেগুলো নিয়ে অনেকের মধ্যে অনেকগুলো কনফিউশন থাকে, ঠিক? তো মেনলি উদ্ভিদ প্রাণী হরমোন গুলো অনেকেই করে নিতে পারে, বাট উদ্ভিদ হরমোন গুলো থেকে এমন ভাবে ট্রিকি কোশ্চেন চলে আসে যেখান থেকে ইজি হয় না যে উদ্ভিদ হরমোনের কোশ্চেন গুলোকে মানে সহজেই করে ফেলা, ঠিক? যাতে করে সে যাতে করে সেই এমসিকিউ গুলো যেগুলো উদ্ভিদ হরমোন থেকে আসছে সেগুলো যাতে সহজেই করে ফেলা যায়, সেই জন্য আমি টোটাল ওভারঅল অনেকগুলো জিনিসগুলোকে রিড করে স্টাডি করে এই পাঁচটা কোশ্চেন পেয়েছি, যার মধ্যে থেকে দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশে জিএনএম এএনএম এ আসার প্রবাবিলিটি কি অনেকটাই হাই। তো চলো না, চলো আজকে এই পাঁচটা কোশ্চেন আমরা অগ্নিপথ সিরিজের কোথা থেকে, উদ্ভিদ হরমোন থেকে, আবার বলছি উদ্ভিদ হরমোন থেকে অগ্নিপথ সিরিজের এই পাঁচটা এমসিকিউ কোশ্চেন আলোচনা করে দিই, ঠিক? তো প্রথম কোশ্চেনটা দেখো কি বলেছে, নারকেলের তরল শস্যে বা ডাবের জল, নারকেলের যে জল হয় বা ডাবের যে জল হয় তার মধ্যে কোন হরমোন পাওয়া যায়? ঠিক একটা কথা মাথায় রাখবা, যখনই নারকেলের নারকেলের জল অথবা ডাবের জলের কথা হবে তখন একটাই হরমোন মাথায় আসবে, সেটা হচ্ছে কি সাইটোকাইনিন। সেটা আসবে কি সাইটোকাইনিন। আবার রিপিট করছি, যখনই নারকেল যখনই নারকেলের তরল শস্য বলবে, নারকেলের তরল শস্য বলুক বা ডাবের জল বলুক, ঠিক কোন হরমোনের কথা মাথায় আসবে? সাইটোকাইনিন। অপশন খুঁজো, অক্সিন, অক্সিন থাকে না, জিব্রেলিন থাকে না, সাইট দেখো সাইটোকাইনিন নেই, কাইনিন দেওয়া আছে, দাঁড়াও দাঁড়িয়ে যাও, ইথিলিন, ইথিলিন থাকে না। এবার দেখো যদি তুমি সাইটোকাইনিন পেয়ে গেলা তাহলে তো খুবই ভালো, তুমি সাইটোকাইনিন অ্যান্সার মার্ক করে দিলা। যদি সাইটোকাইনিন না পেলা তখন কি খুঁজবা? কাইনিন খুঁজবা। কি খুঁজবা? কাইনিন খুঁজবা। তার মানে আমি বলতে চাইলাম নারকেলের তরল শস্যে বা ডাবের জলে যদি বলে কোন হরমোন পাওয়া যায়, অ্যান্সার হবে কি কাইনিন, অ্যান্সার হবে কি কাইনিন। এবার যদি কোন একটা কোশ্চেনে আসে স্যার কাইনিনটাও নেই, আছে কি জিয়াটিন বলে একটা জিনিস আছে, কি আছে স্যার? জিয়াটিন, জিয়াটিন। তাহলে সেক্ষেত্রে জিয়াটিনকে অ্যান্সার মারবা। আবার রিপিট করছি, যদি নারকেলের তরল শস্যের কথা বলে তাহলে সাইটোকাইনিনকে খুঁজবা, যদি সাইটোকাইনিন না পাও তাহলে কাইনিন পেয়ে যাবা, কাইনিন না পেলে কাকে খুঁজবা? জিয়াটিন, জিয়াটিন, জিয়াটিন। এটা নর্মালি কম, নর্মালি ফাইভ পার্সেন্টের কেসে এরকম কোশ্চেন অ্যান্সার দেওয়া থাকবে, এমসিকিউ দেওয়া থাকবে, বাট ম্যাক্সিমাম তোমরা হয় সাইটোকাইনিন পেয়ে যাবা অথবা কাইনিন পেয়ে যাবা, ঠিক? কিন্তু মনে রাখবা জিয়াটিনও থাকবে। যদি সাইটোকাইনিন বা কাইনিন না পাও তাহলে কি থাকবে? জিয়াটিন থাকবে, ঠিক? সেকেন্ড কোশ্চেনটা দেখো, বীজের সুপ্ত দশা ভঙ্গকারী হরমোন, সিড ডরমেন্সি। বীজের সুপ্ত দশা ধরো একটা সিড অনেকদিন থেকে আছে, তারপরে সেই সিড থেকে আবার কি হবে, নতুন করে প্ল্যান্ট গ্রো করবে। তারপরে কি সিডটাকে প্রথমে ওই যে যে দশাইতে ওই ছিল এতদিন তাকে তো ভাঙতে হবে, এটাকে বলে বীজের সুপ্ত দশা, যেখানে বীজ কি থাকে, ইনঅ্যাক্টিভ থাকে। তো এই যে বীজের সুপ্ত দশা কে ভাঙছে দিয়ে নতুন একটা প্ল্যান্ট বানাচ্ছে, তো বীজের সুপ্ত দশা ভঙ্গনকারী হরমোন কে, একটাই কথা থাকবে জিব্বেরেলিন, মাথায় ঢুকিয়ে নাও।
তাহলে রিপিট করে দিচ্ছি আমি, যখনই বীজের সুপ্তদশার কথা বলবে, যখনই বীজের সুপ্তদশা ভঙ্গকারী হরমোন কথা বলবে, চোখ বন্ধ করে কাকে মারবা? জিব্বেরেলিন মারবা। অক্সিন হবে না, ইথিলিন হবে না, সাইটোকাইনিন হবে না। আবার রিপিট করে দিচ্ছি, দুটো কোশ্চেন দুটো কোশ্চেন আবার রিপিট করছি। যদি নারকেলের নারকেলের জল বা নারকেলের তরল শস্য বা ডাবের জল বলে, তাহলে অ্যান্সার হবে কি? সাইটোকাইনিন। যদি সাইটোকাইনিন না পাও তাহলে কাকে পাবা? কাইনিনকে পাবা। যদি কাইনিন না থাকে তাহলে কাকে পাবা? জিয়াটিনকে পাবা। বুঝে গেছো? আচ্ছা, যদি বলে বীজের সুপ্তদশা ভঙ্গকারী হরমোন কোনটি? বীজের সুপ্তদশা ভঙ্গকারী হরমোন কোনটি? যখনই বীজের সুপ্তদশার কথা আসবে তখনই অ্যান্সার হয়ে যাবে কি? জিব্বেরেলিন। আবার রিপিট করে দিচ্ছি বারবার, কারণ এখান থেকে এবছর এ দুটোর মধ্যে একটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট বলছে আসবেই আসবে। কোশ্চেন গুলো অ্যারেঞ্জ করা আছে সেভাবে যাতে করে আসার প্রবাবিলিটি সবার বেশি, একে তারপরে দুয়ে তারপরে তিনে, মানে এরকম করে অ্যারেঞ্জ করা আছে, ঠিক? তো দেখো তাহলে বীজের সুপ্তদশা ভঙ্গকারী হরমোন কোনটি? জিব্বেরেলিন, ঠিক? তিন নম্বর কোশ্চেন দেখো, তিন নম্বর কোশ্চেন বলছে আগাছা নাশক। কি বলেছে স্যার? আগাছানাশক হরমোন। আগাছানাশক কি স্যার ইংরেজিতে কি বলে? উইডিসাইড, মানে উইডস যেগুলো হয় না, ধরে নাও হয় না যে তুমি কোনো একটা জিনিস কাল্টিভেশন করে, ধরো আমি ধান চাষ করছি, ধরো আমি ধান চাষ করছি, ধান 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 চাষ যেখানে করছি সেই জমির মধ্যে ধরো ঘাস হয়ে গেছে, এবার যদি ঘাসগুলো আমি নষ্ট না করে দিই তাহলে ধান গাছগুলো বড় হতে পারবে না, তাহলে ফল দিতে পারবে না। তাহলে আমাকে ওই যে ঘাসগুলো যেগুলো আমার অপ্রয়োজনীয় জিনিসপাতি, সেগুলো গাছগুলো, সেগুলোকে আমাকে নষ্ট করতে হবে। তো ওই যে আগাছা বলে ওদেরকে, কি বলে? আগাছা, যেগুলো আমাদের, যেটা আমাদের ডিজায়ার প্রোডাক্ট সেটা হতে দেয় না, বরঞ্চ অন্য উল্টো পাল্টা গাছগুলো গ্রো করে যায়। তো এই যে আগাছাগুলোকে যে নষ্ট করতে হবে, তো আগাছা নাশক হিসেবে কাকে ইউজ করা হয়? মনে রাখবা, আগাছানাশক হরমোন যখনই জিজ্ঞেস করবে তখন মাথায় রাখবা যে সিনথেটিক কি, সিনথেটিক অক্সিন কোথায় আছে? সিনথেটিক অক্সিন, স্যার অক্সিন তো একটা হরমোন, সিনথেটিক অক্সিন কি? সিনথেটিক হরমোন হচ্ছে কৃত্রিম, কৃত্রিম একটা ধরনের হরমোন, অক্সিন হরমোন, যেটাই কি করে আগাছানাশক হিসেবে কাজ করে। দেখো তুমি যদি অপশন এ দেখো I A A indole acetic acid অথবা I B A, ঠিক, এ দুটোই হচ্ছে কি ন্যাচারাল অক্সিন। ন্যাচারাল মানে কি প্রাকৃতিক অক্সিন, মানে আমাদের উদ্ভিদের মধ্যে যে অক্সিনটা পাওয়া যায় না, উদ্ভিদের মধ্যে যে অক্সিন হরমোনটা পাওয়া যায় সেটা কিভাবে পাওয়া যায়? প্রাকৃতিক ভাবে। I A A indole acetic acid এবং I B A কি I B A, A I A A R I B A, A দুটো হিসেবে কাকে পাওয়া যায়? প্রাকৃতিক, কাকে পাওয়া যায়? আমি বললাম প্রাকৃতিক অক্সিন হরমোনকে পাওয়া যায়। কাকে পাওয়া যায়? প্রাকৃতিক অক্সিন হরমোনকে। কিন্তু আমি কি বলেছিলাম, আগাছানাশক হিসেবে কে কাজ করে? Synthetic auxin. কে কাজ করে? Synthetic auxin. ভালো করে দেখো, এখানে সবাই ভুল করবে, আগাছানাশক হরমোন বলবে এ I A অথবা I B A মেরে চলে আসবে, হবে না। I A A I B A দুটোই অক্সিন, ঠিক, কিন্তু কোন অক্সিন? প্রাকৃতিক অক্সিন, মানে ন্যাচারাল অক্সিন। কি? প্রাকৃতিক অক্সিন বা ন্যাচারাল অক্সিন। কিন্তু আগাছানাশক হিসেবে কাজ কে করে? সিনথেটিক অক্সিন, যার এক্সাম্পল কি? Two four D. কে? Two four D. Sir full form কি? Two comma four dichloro phenoxy acetic acid. জিজ্ঞেস করবে না কোনোদিন, তাও বলে দিলাম। কি? Two comma four dichloro, two comma four dichloro phenoxy acetic acid, phenoxy acetic acid. আরেকবার লাস্ট রিপিট করছি, আগাছানাশক হরমোন হিসেবে কে কাজ করে? সিনথেটিক অক্সিন। কে করে? সিনথেটিক অক্সিন, ঠিক। আইএএ বা আইবিএ করে না, ঠিক। আচ্ছা, তাহলে আগাছানাশক হিসেবে কে কাজ করে? টু ফোর ডি। কে কাজ করে? টু ফোর ডি, ঠিক। নেক্সট কোশ্চেন দেখো, উদ্ভিদের উন্ড হরমোন, এটা নতুন কোশ্চেন একেবারে, কোন টিচার করাবে না তোমাকে, এটা একদম নতুন কোশ্চেন এটা। উদ্ভিদের উন্ড হরমোন কাকে বলে? এটা ডিরেক্টলি মনে রেখে নাও, এটা বোঝার দরকার নেই। উদ্ভিদের উন্ড হরমোন, ঠিক, মানে কোন হরমোন, উন্ড মানে কি, আমাদের বডিতে কোথাও কেটে গেল তাহলে কি বলে? উন্ড হয়ে গেছে, উন্ড প্লেসেস বলে, ঠিক। তার মানে উদ্ভিদের উন্ড হরমোন কাকে বলে? Traumatic acid. দেখো তো উন্ড মানে কি, ট্রমা মানে কি, ভয় না, বলো না ট্রমা সেন্টার, ট্রমা সেন্টার মানে কি অ্যাক্সিডেন্টের পেশেন্ট আছে বা different kind of burning patient আছে, তো ওগুলো হচ্ছে কি ট্রমা সেন্টার। দেখো না মেডিকেল কলেজে থাকে ট্রমা, তোমরা যাবা মেডিকেল কলেজে তোমরা বুঝতে পারো, ট্রমা কেয়ার থাকে, ট্রমা কেয়ার ইউনিট থাকে, ট্রমা সেন্টার থাকে, ঠিক। তো উদ্ভিদের ক্ষেত্রে যে উন্ড হয়, উদ্ভিদের যখনই উন্ড হরমোনের কথা বলবে, কার কথা বলবে? উদ্ভিদের উন্ড হরমোনের কথা বলবে, তখন অ্যান্সার কি হবে? Traumatic acid. আবার রিপিট করছি, যখনই উদ্ভিদের উন্ড হরমোনের কথা বলবে তখন অ্যান্সার কি হবে? Traumatic acid. তাহলে এটা আজকে থেকে মাথায় ঢুকিয়ে নাও, যখনই উদ্ভিদের উন্ড হরমোনের কথা আসবে তখন অ্যান্সার কি হবে? Traumatic acid. কি হবে? Traumatic acid. তাহলে উদ্ভিদের উন্ড হরমোন কাকে বলে? Traumatic acid. উদ্ভিদের উন্ড হরমোন কাকে বলে? ট্রমাটিক অ্যাসিডকে। চলো লাস্ট কোশ্চেন আজকে দেখো, প্রকল্পিত উদ্ভিদ হরমোনের, প্রকল্পিত উদ্ভিদ হরমোন মানে কি? যে কিছু কিছু হরমোন ডিজাইনই করা হয়েছে ওই পার্টিকুলার কাজটা করার জন্য। প্রকল্পিত মানে কি, কোন কোন হরমোন ডিজাইন এইভাবেই করা হয়েছে যে ওই হরমোনটাকে এই জন্যই বানানো হয়েছে যাতে ওই কাজটা করা যায়। তার মানে কি প্রকল্প, প্রকল্পিত ভাবে ওকে বানানো হলো। তাহলে ওই জন্য বলছে প্রকল্পিত উদ্ভিদ হরমোনের উদাহরণ হলো কি? তাহলে দেখো ফ্লোরিজেন অপশন এ, ভার্নালিন, ক্যালিনেস আর সবকটি। সত্যি কথা বলতে তিনটেই, এই তিনটেই কি হয় প্রাকৃতিক প্রকল্পিত উদ্ভিদ হরমোন, কারণ এই তিনটেরই একটা স্পেসিফিক কাজের জন্য ইউজ করা হয়। আমি বলেছিলাম ফ্লোরিজেনের কাজ, এই প্রত্যেকটা ফ্লোরিজেন একটা পার্টিকুলার কাজের জন্য তৈরি করা হয়েছে, ভার্নালিনকেও একটা পার্টিকুলার কাজ করার জন্যই তৈরি হয়েছে, এবং ক্যালিনেসকেও একটা পার্টিকুলার কাজ করানোর জন্য তৈরি হয়েছে। যেহেতু তিনটে কাজ, তিনটে হরমোনকে বানানো হয়েছে পার্টিকুলার একটা কাজ করানোর জন্য, সেই জন্য তিন, এই তিনটেই কি একটা প্রকল্পিত উদ্ভিদের উদাহরণ। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? সবকটি। অ্যান্সার কি হয়ে যাবে? সবকটি। ঠিক, আরেকবার রিপিট করে দিচ্ছি, নারকেলের জল বা নারকেলের তরল শস্য বা ডাবের জল বললেই হবে সাইটোকাইনিন বা কাইনিন বা জিয়াটিন। ঠিক, বীজের সুপ্তদশা ভঙ্গকারী হরমোনকে জিব্বেরেলিন, চোখ বন্ধ করে। আগাছানাশক হিসেবে কে কাজ করে? Synthetic auxin. এখানে সিনথেটিক অক্সিন এক্সাম্পল কি আছে? একটাই আছে, টু কমা ফোর ডি, ঠিক, মানে two comma four dichloro phenoxy acetic acid. আর আইবিএ আর আইএএ অক্সিন কিন্তু হলো না কেন? কারণ এগুলো এই দুটো কি প্রাকৃতিক অক্সিন, প্রাকৃতিক অক্সিন আগাছা হিসেবে হিসেবে কাজ করে না, কে করে? সিনথেটিক অক্সিন করে। ঠিক, আচ্ছা দেখো তারপরে বলছে উদ্ভিদের উন্ড হরমোনকে ট্রমাটিক অ্যাসিড, উদ্ভিদের উন্ড হরমোনকে ট্রমাটিক অ্যাসিড। আর লাস্ট ফাইনাল কোশ্চেন ছিল কি, প্রকল্পিত উদ্ভিদ হরমোনের উদাহরণ হলো, প্রকল্পিত উদ্ভিদ হরমোনের উদাহরণ হলো, অ্যান্সার কি হবে? ফ্লোরিজেন, ভার্নালিন, ক্যালিনিন, সবকটি, সবকটি। কারণ এই তিনটে উপরে তিনটে হরমোনকেই বানানো হয়েছে পার্টিকুলার একটা কাজকে করানোর জন্য। তাহলে তিনটে কি প্রকল্পিত ভাবে বানানো হয়েছে, সেই জন্য তিনটেকে কি বলে? প্রকল্পিত উদ্ভিদ হরমোন। এই ছিল তোমাদের আজকের উদ্ভিদ হরমোনের উপরে সেরার সেরা পাঁচটা এমসিকিউ কোশ্চেন অগ্নিপথের আন্ডারে, যেটা এবছর আসার চান্স এখান থেকে হান্ড্রেড টেন পার্সেন্ট বলতে পারো, হান্ড্রেড টেন পার্সেন্ট, ঠিক এখান থেকেই আসবে উদ্ভিদ হরমোনের কোশ্চেন গুলো। তো চলো, যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করো Rupam's Bio Classes, যার লিঙ্ক আমাদের ইউটিউবের ডেসক্রিপশন সেকশনে দেওয়া আছে। চলো বাই, thank you.